এ দোস্ত, ইন্দা করতে নাইলি?
আর কইস না, পুকুর এক লাখ টাকার মাছ ছাড়ছি, শালা পাবলিকের অর্ধেক মাছ মেরে নিতে আছে গা। খুব টেনশন আছে রে দোস্ত, মাথা মতো সব নষ্ট হয়ে গেছে।
তাহলে এগুলো দেখ পারাইছত না?
হ্যাঁ দেখ পারি তো আইছিলাম, ভাবছিলাম যে পুকুরে মাছটি তুললে সব বেচা করে সুদে টাকা লাগা দিতাম।
হাসাই আজকে তোর একটা প্রশ্ন করমু,
হ্যাঁ আবার তুই কি প্রশ্ন করবি করই?
ক দেখি আল্লাহ বড় না মানুষ বড়?
যা পয়সা ছাড়া আল্লাহ তো বড়, মানুষ আবার বড় হইলো কইতে।
আল্লাহ যদি বড় হয়ে থাকে তাহলে তুই আল্লাহর কথা শুনস না, তাহলে মানুষের কথা শুনস কে?
যা তুই এগুলো কি কর, তুই আমার ভালো করে বুঝা ক,
তুই যে দিন ডায়াবেটিস হাসপাতালে গেলি, ডাক্তার তোর কইলো মুরগির গোস্ত খাবি নে, গরুর গোস্ত খাবি নে, মাছের ডাল খাবি নে, তুই তো দিন ডাক্তারের কথা ঠিকই শুনলি, আল্লাহর কথা তো শুনস না।
কেমনে তুই আমার বুঝা ক?
তোর আল্লাহ কইছে ঘুষ খাবি না, সুদ খাবি না, জিনা করবি না, মানুষের চুকল খুরি করবি না, এটা তো আরো বেশি করে করস। তাহলে তুই আল্লাহর কথা কোথায় শুনলি?
তুই যে আমার এভাবে বুঝাবি আমি তো আগে জানি না। আজকে থেকে আমি ওই ডাক্তারের কথা শুনবো, আল্লাহর বিধানের মানবো। আমি আজকে থেকে সুদও খামো না, ঘুষও খামো না, আমি একবার ভালো হয়ে যাবো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো।
তাহলে বুঝা আছে তোর?
হ্যাঁ দোস্ত আমার বুঝা আইছে, এখন আজান দিছে, চল দুজন নামাজ পড়া যাবো, চল এনে যাবো। দোস্ত তুই মুরা।